জান্নাত এমন একটি নিয়ামত, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, জান্নাত এবং জাহান্নামের বর্ণনা আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে জানিয়ে দেন। হে পৃথিবীর মানুষ, জান্নাত এমন একটি ঘরের নাম যেই ঘরের মধ্যে সাপ বিচ্ছু, জাহান্নাম এমন একটি ঘরের নাম যেই ঘরের মধ্যে সাপ বিচ্ছু পোকামাকড়, অনেক কষ্ট, অনেক মুজাহাদা, অনেক শাস্তির ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করেছেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন এই জাহান্নামীদের সঙ্গে যে আচরণ হিসাবের ময়দান থেকেই করবেন, বিচার দিবসের পরে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি একটি দল বানাবেন, জাহান্নামী একটি দল বানাবেন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি দলগুলাকে জান্নাতে প্রবেশ করানোর জন্যে কিছু ফেরেশতা নিযুক্ত করবেন এবং জাহান্নামীদেরকে জাহান্নামে পৌঁছানোর জন্যে, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্যে কিছু ফেরেশতা নিযুক্ত করবেন। জাহান্নামীদের ফেরেশতারা জাহান্নামীদের চারদিকে বেষ্টন করে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাই কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য কিছু ফেরেশতা নিযুক্ত করবেন। জাহান্নামীদেরকে একত্রিত করার পর, জুমার জমা করার পর আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতাগণ তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামের দিকে নিয়ে যাইতে থাকবে। জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার পর জাহান্নামের গেটের মধ্য থেকে একটি ফেরেশতা বের হয়ে আসবে, দারোয়ান বের হয়ে আসবে। দারোয়ান বের হয়ে জাহান্নামীদের উদ্দেশ্যে বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি, ব্যাপার কি, তোমরা জাহান্নামে কেন আসলা? তোমাদের কাছে কি কোনো রসুল যায় নাই? তোমাদের কাছে কোনো নবী যায় নাই?
তোমাদের কাছে কি আল্লাহর কোরআনের আয়াত পৌঁছে নাই? তোমাদের কাছে কি দিনের দাওয়াত পৌঁছে নাই? তোমরা কি দিনের দাওয়াত পাও নাই? ব্যাপার কি, জাহান্নামে কেন আসলা? জাহান্নামী লোকগুলা বলবে ক্বালু বালা, গিয়েছিল কিন্তু আমরা মানি নাই, কালিমাকে অস্বীকার করেছি, আলেমদেরকে অস্বীকার করেছি, বেইজ্জতি করেছি, কোরআনকে বেইজ্জতি করেছি, রসুলদেরকে কষ্ট দিয়েছি, আলেমদেরকে কষ্ট দিয়েছি, গিয়েছিল তাদের কথা আমরা মানি নাই। জাহান্নামের ফেরেশতা দারোয়ান তখন বলবে, যাও খালিদিনা ফিহা আবাদা, যাও চিরজীবনের জন্য জাহান্নামের মধ্যে প্রবেশ করে যাও। জাহান্নামের ভিতরে প্রবেশ করার পরে জাহান্নামের মধ্যে দেখবে হাজার হাজার পোকামাকড়, অনেক শাস্তির ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদের জন্য করেছেন। প্রকান্তরে আল্লাহ রব্বুল আলামিন যারা জান্নাতি হবে তাদের সুসংবাদ আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে সুসংবাদ জানিয়ে দেন। জান্নাতীদের যখন জান্নাতের ফয়সালা হয়ে যাবে, ফয়সালা হয়ে যাওয়ার পর জান্নাতি ফেরেশতা কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের আদেশে জান্নাতের দিকে তাদেরকে নিয়ে যাইতে থাকবে। জান্নাতের নিয়ামত আল্লাহ এত সুন্দর করেছেন, জান্নাতি লোকদের এত সম্মান আল্লাহ করবেন, জান্নাতীদের জন্য একটি সুন্দর রাস্তার ব্যবস্থা করবেন। জান্নাতীদেরকে ফেরেশতা যখন দলবদ্ধতা করে জান্নাতের দিকে নিয়ে যেতে থাকবে, সুন্দর একটি জান্নাত দেখে, সুন্দর একটি রাস্তা দেখে জান্নাতি লোকগুলা বসে যাবে, আর একজন আরেকজনের সঙ্গে বলা বলি শুরু করবে, এখানে দেখি অনেক নিয়ামত দিয়ে সাজানো, অনেক কিছু দিয়ে সাজানো, নিঃসন্দেহে এটা জান্নাত। জান্নাতি লোকগুলা বসে যাবে। বসে যাওয়ার পর ফেরেশতারা পিছন দিক দিয়ে ডেকে বলবে, এখানে কেন বসেছ? জান্নাতি লোকগুলা বলবে, এখানে বসেছি, আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়েছেন, নিঃসন্দেহে আমরা জান্নাতের ভিতরে প্রবেশ করে ফেলেছি। ফেরেশতারা বলবে, না, এখনো জান্নাতের মধ্যে যাওনি, কেবলমাত্র জান্নাতের রাস্তার মধ্যে এসেছো, মাত্র যাত্রা শুরু করেছো জান্নাতের, দাঁড়াও জান্নাত আরো সামনে। ফেরেশতাদের কথা শুনে জান্নাতি লোকগুলা দাঁড়িয়ে যাবে, আবার রওনা করে দিবে, রওনা করে যাওয়া শুরু করবে। যাইতে যাইতে গিয়ে দেখবে রাস্তার মাঝখানে যেই সৌন্দর্য দেখেছিল তার থেকে বেশি সুন্দর আরও একটি জায়গা দেখা যায়। এত নিয়ামত দিয়ে ভরপুর করে সাজানো হয়েছে। জান্নাতি লোকগুলা সুন্দর জায়গা দেখে বসে পড়বে। জান্নাতি ফেরেশতারা জান্নাতি লোকগুলাকে ডেকে বলবে, এ ব্যাপার কি, এখানে কেন বসেছ? জান্নাতি লোকগুলা বলবে, এটাই তো জান্নাত, এর থেকে সুন্দর আর জান্নাত হতে পারে না। এত সুন্দর জান্নাত আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন। এর নাজ নিয়ামত দেখে মনে করলাম এটাই জান্নাত। ফেরেশতারা ডেকে বলবে, না না, এখনো তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করো নাই, কেবলমাত্র জান্নাতের গেটের সামনে এসেছো। তোমরা কি দুনিয়াতে শোনো নাই হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন যখন জান্নাত থেকে বের করে দিলেন পৃথিবীতে, বের করে দেওয়ার পর আদম আলাইহিস সালাম পৃথিবীতে অনেক দিন যাতায়াত করার পর, অনেক দিন চলাফেরার পর হযরত আদম আলাইহিস সালাম হঠাৎ করে আল্লাহকে বলেন, ও প্রভু, জান্নাত থেকে যখন তুমি আমাদেরকে বের করে দাও, বের হওয়ার সময় গেটের মধ্যে তোমার নামের সঙ্গে একজন ব্যক্তির নাম দেখলাম। আয় আল্লাহ, নিঃসন্দেহে তোমার নামের সঙ্গে যার নাম সে অনেক বড় দামি মানুষ। আয় আল্লাহ, তার উসিলা করে তুমি আমাদেরকে মাফ করে দাও। এই ঘটনা কি তোমরা শোনো নাই? জান্নাতীরা বলবে, হ্যাঁ শুনেছিলাম। এবার তাকিয়ে দেখো জান্নাতের গেটের সামনে যেই কালিমার মাধ্যমে হযরত আদম আলাইহিস সালাম মুক্তি পেয়েছিলেন, দেখো লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতি লোকগুলা তাকিয়ে দেখবে সত্যিই তো জান্নাতের গেটের সামনে লেখা। এমনিতেই জান্নাতের ভিতর থেকে একজন দারোয়ান বের হয়ে আসবে। দারোয়ান বের হয়ে আসার পর জান্নাতি লোকগুলাকে আহলান সাহলান দেওয়ার জন্যে, জান্নাতি লোকগুলাকে জান্নাতে প্রবেশ করানোর জন্যে জান্নাতের গেটটা খোলা মাত্রই তাদেরকে বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সালামুন আলাইকুম, তোমাদের জন্য আল্লাহর শান্তি বর্ষিত হোক। আমি তো তোমাদের জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম, এত দেরি কেন তোমরা করলা? তোমরা তাড়াতাড়ি জান্নাতের ভিতরে প্রবেশ করে যাও। আল্লাহর মনোনীত জান্নাতি লোকগুলা এবার জান্নাতের ভিতরে প্রবেশ করে ফেলবে। প্রবেশ করার পর জান্নাতি লোকগুলা জান্নাতের ভিতরে ঢোকা মাত্রই আল্লাহর নিয়ামত দেখে এত পরিমাণ খুশি হবে।
এই পরিমাণ খুশি হবে মনের অজান্তেই তারা বলবে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকনা ওয়াদাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। আয় আল্লাহ, দুনিয়াতে জান্নাতের বর্ণনা শুনেছিলাম, জান্নাতের নাজ নিয়ামতের কথা শুনেছিলাম, কিন্তু জান্নাতের ভিতরে প্রবেশ করে দেখলাম যেই বর্ণনা দুনিয়াতে শুনেছিলাম তার থেকে কোটি কোটি গুণ বেশি নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছো জান্নাত। সুবহানাল্লাহ। ওই জান্নাতে আমরা যেতে চাই তো ইনশাআল্লাহ। কয়টি গুণ অর্জন করতে হবে ওই জান্নাতে প্রবেশ করার জন্যে? আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুর মাধ্যমে পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, হে পৃথিবীর মানুষ, সূরাতুল মুমিন আল্লাহ নাজিল করে জানায়া দেন, হে পৃথিবীর মানুষ, ওই জান্নাতের মধ্যে যদি যেতে চাও তাহলে তোমাদেরকে দশটি গুণ অর্জন করতে হবে। দশটি গুণ যদি অর্জন করতে পারো তাহলে আল্লাহ রব্বুল আলামিন পরকালে তোমার জন্য এত সুন্দর জান্নাতের ব্যবস্থা করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই দশ গুণওয়ালা ব্যক্তিকে সফল মুমিন হিসাবে ঘোষণা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই সূরার শুরুতেই বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন মুমিনগণ সফল হয়ে গেছে? যেই মুমিন দশটা গুণ অর্জন করতে পারবে, ওই দশ গুণওয়ালা মুমিন সফল হয়ে গেছে। এই সফল মুমিনের জন্যে আল্লাহ রব্বুল আলামিন পরকালে জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। সুবহান। ওই জান্নাত আমাদের দরকার আছে না নাই? ওই জান্নাতে গেলে এই দশটা গুণের প্রয়োজন আছে না নাই? একটি গুণের কথাই আজকে আলোচনা হবে। সম্মানিত উপস্থিতি, জান্নাতের মধ্যে আল্লাহ অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে ভরপুর করেছেন, যার বর্ণনা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। কোরআনুল কারীমে আল্লাহ জান্নাতের বহু জায়গায় ঘোষণা দিয়েছেন, জান্নাতের নিয়ামতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। পয়গম্বরে আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে এসেও তিনি জান্নাতের বহু বর্ণনা শুনিয়েছেন। নবীজি বলেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাত জাহান্নাম ভ্রমণ করার পরেও আমি পূর্ণ জান্নাতের বর্ণনা তোমাদের সামনে পেশ করার ক্ষমতা রাখি না। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমার জন্য আল্লাহ জান্নাতের মধ্যে অনেক নিয়ামত রেখেছেন, অনেক নিয়ামত রেখেছেন। এই নিয়ামত আমাদেরকে পেতে হলে কিছু ইবাদত করতে হবে, কিছু গুণাগুণ আল্লাহর করতে হবে, কিছু আদেশ আল্লাহ রব্বুল আলামিনের মেনে চলতে হবে।
আল্লাহর করতে হবে, আদেশ আল্লাহ রাব্বুল আলামিনের মেনে চলতে হবে।
জান্নাতের মধ্যে সব থেকে বড় যে নিয়ামত, সেই নিয়ামতের নাম হচ্ছে দিদার।
জান্নাতের মধ্যে সব থেকে বড় যে নিয়ামত, সেই নিয়ামতের নাম হচ্ছে দিদার।
সেই নিয়ামতের নাম কি?
সেই নিয়ামতের নাম কি?
সবাই বলেন নাম কি?
সবাই বলেন নাম কি?
দিদার। কার সাথে দিদার?
দিদার। কার সাথে দিদার?
আল্লাহর সঙ্গে দিদার।
আল্লাহর সঙ্গে দিদার।
জান্নাতীদের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন সাক্ষাৎ করবেন।
জান্নাতীদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ করবেন।
আল্লাহ রব্বুল আলামিন অদৃশ্য হয়ে জিজ্ঞাসা করবেন, হে জান্নাতীরা, তোমাদেরকে যা যা নিয়ামত দেওয়ার কথা ছিল তা তা তোমরা পেয়েছ কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন অদৃশ্য হয়ে জিজ্ঞাসা করবেন, হে জান্নাতীরা, তোমাদেরকে যা যা নিয়ামত দেওয়ার কথা ছিল তা তা তোমরা পেয়েছো কিনা?
আমার আপনার মতো যারা জান্নাতি, তারা আমরা বলবো, আল্লাহ যে ইবাদত পৃথিবীতে করেছি, এই ইবাদতের কারণে তুমি যে আমাদেরকে জান্নাত দিয়েছ, এটাই তো অনেক শুকরিয়া।
আমার আপনার মতো যারা জান্নাতি তারা আমরা বলবো, আল্লাহ যে ইবাদত পৃথিবীতে করেছি, এই ইবাদতের কারণে তুমি যে আমাদেরকে জান্নাত দিয়েছ, এটাই তো অনেক শুকরিয়া।
জান্নাত তো পাওয়ার কথা না, কিন্তু যে ইবাদত পৃথিবীতে করেছি, এই ইবাদতের দ্বারা যে তুমি আমাদেরকে জান্নাত দিছো, এই জন্যেই শুকরিয়া।
জান্নাত পাওয়ার কথা না, যে ইবাদত পৃথিবীতে করেছি, এই ইবাদতের দ্বারা যে তুমি আমাদেরকে জান্নাত দিছো, এই জন্যই শুকরিয়া।
আল্লাহ রাব্বুল আলামিনের কিছু খাস খাস ব্যক্তি থাকবেন, তাদের কিছু চাওয়া পাওয়া থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিনের খাস খাস ব্যক্তি থাকবে, তাদের কিছু চাওয়া পাওয়া থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাদের কিছু চাওয়া পাওয়া থাকবে।
তাদের কিছু চাওয়া পাওয়া থাকবে।
যেমন হযরত
যেমন হযরত
খাজা, যেমন আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইকে একদিন এক ব্যক্তি প্রশ্ন করলো, আব্দুল কাদির তুমি কিসের জন্য ইবাদত করে, কি জন্য ইবাদত করো?
খাজা, যেমন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এক ব্যক্তি প্রশ্ন করল, আব্দুল কাদের কিসের জন্য ইবাদত করে, কি জন্য ইবাদত করো?
তুমি কি জান্নাত চাও না, জাহান্নাম থেকে মুক্তি চাও না?
তুমি কি জান্নাত চাও না, জাহান্নাম থেকে মুক্তি চাও না?
আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই বলে, আমি জান্নাতের জন্য ইবাদত করি না, জাহান্নামে আল্লাহ যদি আমাকে দয়া করে ফেলে দেয় তাও কোনো আমার আপত্তি নাই।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলে, আমি জান্নাতের জন্য ইবাদত করি না, আল্লাহ যদি আমাকে দয়া করে ফেলে দেয় তাও কোনো আমার আপত্তি নাই।
আব্দুল কাদির জিলানীকে জিজ্ঞাসা করা হলো, তাহলে এই যে সেজদা, শত শত সেজদা করছো, হাজার হাজার রুকু করছো, হাজার হাজার তসবি তাহলিল করছো, হাজার হাজার বার কোটি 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 বার ইস্তেগফার পড়ছো, এগুলা কিসের জন্য করছো?
আব্দুল কাদের জিলানীকে জিজ্ঞাসা করা হলো, তাহলে এই যে সেজদা, শত শত সেজদা করছো, হাজার হাজার রুকু করছো, হাজার হাজার তসবিহ তাহলিল করছো, হাজার হাজার বার কোটি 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 বার ইস্তেগফার করছো, এগুলা কিসের জন্য করছো?
আব্দুল কাদির জিলানী বলে, আমি জান্নাতের জন্য এগুলা করি না, আমাকে যদি আল্লাহ জাহান্নামে ফালায়া দেয় আমি আব্দুল কাদিরের কোনো আব্দুল কাদিরের কোনো সমস্যা নেই।
আব্দুল কাদের জিলানী বলে, আমি জান্নাতের জন্য এগুলা করি না, আমাকে যদি আল্লাহ জাহান্নামে ফালায়া দেয় আমি আব্দুল কাদিরের কোনো আব্দুল কাদিরের কোনো সমস্যা নেই, তবে আমার আশা আছে, আশাটা হচ্ছে আল্লাহ আমাকে যদি জাহান্নামের গর্তে ফেলিয়ে দেয় আমার কোনো সমস্যা নেই, তবে আমার কাছে, আমি আল্লাহর কাছে এটাই চাই, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের গর্তে ফেলিয়ে দিও, কিন্তু জাহান্নামের এমন গর্তের মধ্যে ফেলায়ও যেখান থেকে আমি আব্দুল কাদের তুমি আল্লাহকে দেখা যায়।
তবে আমার একটি আশা আছে, আশাটা হচ্ছে আল্লাহ আমাকে যদি জাহান্নামের গর্তে ফেলিয়ে দেয় আমার কোনো সমস্যা নেই, তবে আমার কাছে, আমি আল্লাহর কাছে এটাই চাই, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের গর্তে ফেলিয়ে দিও, কিন্তু জাহান্নামের এমন গর্তের মধ্যে ফালায়ও যেখান থেকে আমি আব্দুল কাদির তুমি আল্লাহকে দেখা যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল কাদিরের আশা কি?
আব্দুল কাদিরের আশা কি?
আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি বলে যে আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের এমন জায়গার মধ্যে ফেলিও যেখান থেকে আমি আব্দুল কাদির তুমি আল্লাহকে দেখতে পারি।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলে যে আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের এমন জায়গার মধ্যে ফেলিও যেখান থেকে আমি আব্দুল কাদের তুমি আল্লাহকে দেখতে পারি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আশা ছিল বড়দের।
এই আশা ছিল বড়দের।
তো জান্নাতীদেরকে আল্লাহ রব্বুল আলামিন যখন জিজ্ঞাসা করবেন, হে জান্নাতীরা, তোমাদেরকে যা যা নিয়ামত দেওয়ার কথা ছিল তোমরা কি তা পেয়েছো কিনা?
জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন জিজ্ঞাসা করবেন, হে জান্নাতীরা, তোমাদেরকে যা যা নিয়ামত দেওয়ার কথা ছিল তোমরা কি তা পেয়েছো কিনা?
আমার আপনার মতো যারা জান্নাতি তারা বলবো, আহ মনে মনে বলবো, জুড়ে না, মনে মনে বলবো, আল্লাহ আমার উপরে খুশি হয়ে যে জান্নাত দিছে শুক্রিয়া, আর কিছু দরকার নাই, অনেক দিছে।
আমার আপনার মতো যারা জান্নাতি তারা বলবো, মনে মনে বলবো, না মনে মনে বলবো, আল্লাহ আমার উপরে খুশি হয়ে যে জান্নাত দিছে শুকরিয়া, আর কিছু দরকার নাই, অনেক দিছে, অনেক দিছে।
তো তারা বলবে, আল্লাহ আমাদের কিছু চাওয়া নাই, কিন্তু দুনিয়ার কিছু উলামা ছিল, আলেম ছিল, আউলিয়া ছিল, গাউস ছিল, পীর মাশায়েখ ছিল, হক্কানি।
বলবে, আল্লাহ আমাদের কিছু চাওয়া নাই, দুনিয়ার কিছু উলামা ছিল, আলেম ছিল, আউলিয়া ছিল, গাউস ছিল, পীর মাশায়েখ ছিল, হক্কানি হতে পারে তারা তো রাত্রিকে রাত্র জাগ্রত দেখেছে তোমার দিদারের জন্য, অনেক পাগল ছিল, তারা হয়তো বা কোনো কিছু চাইতে পারে।
হতে পারে তারা তো রাত্রিকে রাত্র জাগ্রত দেখেছে তোমার দিদারের জন্যে, তারা অনেক পাগল ছিল, তারা হয়তো বা কোনো কিছু চাইতে পারে। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বিশেষ বিশেষ মানুষদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে চাওয়ার আছে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিশেষ বিশেষ মানুষদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে চাওয়ার আছে কিনা?
জান্নাতি লোকগুলা বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে একটা বিবি তুমি আমাকে দিয়েছিলাম, আয় আল্লাহ দুনিয়ার মধ্যে গাড়ি দিয়েছিলাম, দুনিয়ার মধ্যে বাড়ি দিয়েছিলাম, দুনিয়ার মধ্যে নারী দিয়েছিলাম।
জান্নাতি লোকগুলা বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে একটা বিবি তুমি আমাকে দিয়েছিলাম, আয় আল্লাহ দুনিয়ার মধ্যে গাড়ি দিয়েছিলাম, দুনিয়ার মধ্যে বাড়ি দিয়েছিলাম, দুনিয়ার মধ্যে নারী দিয়েছিলাম।
রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করার পরেও একটা সুন্দর নারী দিয়েছ, যদিও দুনিয়ার নারী থেকে কোটি কোটি গুণ বেশি সুন্দর নারী জান্নাতের মধ্যে দিয়েছ।
রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করার পরেও একটা সুন্দর নারী দিয়েছ, যদিও দুনিয়ার নারী থেকে কোটি বেশি সুন্দর নারী জান্নাতের মধ্যে দিয়েছ।
আয় আল্লাহ দুনিয়ার মধ্যে একটা বাড়ি দিয়েছিলা, যদিও দুনিয়ার বাড়ির তুলনায় জান্নাতের মধ্যে আল্লাহ কোটি কোটি গুণ সুন্দর একটি বাড়ি দিয়েছ।
আয় আল্লাহ দুনিয়ার মধ্যে একটা বাড়ি দিয়েছিলাম, যদিও দুনিয়ার বাড়ির তুলনায় জান্নাতের মধ্যে আল্লাহ কোটি কোটি গুণ সুন্দর একটি বাড়ি দিয়েছ।
আয় আল্লাহ দুনিয়াতেও গাড়ি দিয়েছিলা, যদিও দুনিয়ার গাড়ির তুলনায় কোটি কোটি গুণ বেশি দামি এই জান্নাতের গাড়ি।
আয় আল্লাহ দুনিয়াতে গাড়ি দিয়েছিলাম, যদিও দুনিয়ার গাড়ির তুলনায় কোটি কোটি গুণ বেশি দামি
আয় আল্লাহ জান্নাতের মধ্যে তুমি অনেক নিয়ামত দিয়েছ।
আয় আল্লাহ জান্নাতের মধ্যে তুমি অনেক নিয়ামত দিয়েছ।
আল্লাহ যদি পাখি একটা উড়াল দিয়ে যাইতে থাকে, আর পাখির দিকে যদি তাকাইয়া বলি, পাখি এই পাখিটা যদি খাইতে পারতাম, জান্নাতের নিয়ামত হলো ওই পাখিটা আমার সামনে এসে বলে, আপনি কি খাবেন?
আল্লাহ যদি পাখি একটা উড়াল দিয়ে যাইতে থাকে, আর পাখি পাখি এই পাখিটা যদি খাইতে পারতাম, জান্নাতের নিয়ামত পাখিটা আমার সামনে এসে বলে, আপনি কি খাবেন?
বুনা হয়ে খাবেন না জুল খাবেন না ওরা মুরগি হয়ে খাবেন?
গুনাহ হয়ে খাবেন না জোর খাবেন না ওরা
আয় আল্লাহ এত নিয়ামত তুমি জান্নাতের মধ্যে দিয়েছ, আমি যা ইচ্ছা করি তাই হয়ে যাই।
আয় আল্লাহ এত নিয়ামত তুমি জান্নাতের মধ্যে দিয়েছো, যা ইচ্ছা করি তাই হয়ে যাই।
রব্বুল আলামিন এগুলার জন্যে আমি দুনিয়াতে ইবাদত করি নাই।
রব্বুল আলামিন এগুলার জন্য আমি দুনিয়াতে ইবাদত করি নাই।
আয় আল্লাহ দুনিয়াতে যা পেয়েছি তার জন্য ইবাদত বন্দিগি করি নাই।
আয় আল্লাহ দুনিয়াতে যা পেয়েছি তার জন্য ইবাদত বন্দেগী করি নাই।
আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, বান্দারে কি জন্যে তুমি ইবাদত করেছিলা?
আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, বান্দারে কি জন্য তুমি ইবাদত করেছিলা?
আয় আল্লাহ তুমি আমাকে জাহান্নামে ফেলে দাও, আমি জাহান্নামে যেতে রাজি আছি।
আয় আল্লাহ তুমি আমাকে জাহান্নামে ফেলে দাও, আমি জাহান্নামে যেতে রাজি আছি, আমাদের সবাইকে তুমি জাহান্নামে ফেলে দাও, কিন্তু জাহান্নামের এই জায়গাটার মধ্যে ভালো, যে জায়গার মধ্যে আমরা জান্নাতীরা
আমাদের সবাইকে তুমি জাহান্নামে ফেলে দাও, কিন্তু জাহান্নামের এই জায়গাটার মধ্যে ফালো, যেই জায়গার মধ্যে আমরা জান্নাতীরা তোমাকে দেখতে পারি। আয় আল্লাহ দুনিয়াতে ইবাদত করেছি তোমাকে দেখার জন্যে, তোমাকে যতক্ষণ পর্যন্ত না দেখব ততক্ষণ পর্যন্ত জান্নাতের স্বাদ আমাদের অন্তরের মধ্যে প্রবেশ করবে না।
আয় আল্লাহ দুনিয়াতে ইবাদত করেছি
আল্লাহ রব্বুল আলামিন তখন বলবে, যাও জান্নাতে দারুস সালাম নামক একটি জান্নাত আছে, ওই জান্নাতের মধ্যে গিয়ে একটি মাহফিলের আয়োজন করো। এই মাহফিলের মধ্যে প্রধান আকর্ষণ, প্রধান অতিথি হিসাবে আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই উপস্থিত থাকব। ওই মাহফিলের মধ্যে বিশেষ অতিথি হিসাবে দাওয়াত করবা হযরতে দাউদ আলাইহিস সালামকে। ওই মাহফিলের যিনি সভাপতি হবেন, বিশ্ব সভার সভাপতি, স্বর্গের দুজাহান নবী কুলের সম্রাট, সমস্ত নবীদের নবী মোহাম্মদ আরবি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিশ্ব সভার সভাপতি করবেন। আল্লাহ রব্বুল আলামিনের আদেশের পরে জান্নাতে দারুস সালাম নামক জান্নাতের মধ্যে একটি মাহফিলের আয়োজন করা হবে। মাহফিলের আয়োজন করার পর স্টেজের মধ্যে তিনটা চেয়ার থাকবে। একটি চেয়ারের মধ্যে হযরতে দাউদ আলাইহিস সালাম বসে যাবেন, আরেকটি চেয়ারের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে যাবেন, আরেকটি চেয়ার মাঝখানে খালি থাকবেন। স্টেজের সামনে সমস্ত নবীরা বসে যাবে, নবীদের পরে শুহাদারা বসে যাবে। এরকম করে পর্যায়ক্রমে আল্লাহ রব্বুল আলামিনের সকল জান্নাতি লোকগুলা বসে যাবে। জান্নাতি লোকগুলা বসে যাওয়ার পর হঠাৎ করে উপর থেকে একটি মেশকে আম্বরের ঘ্রাণ চলে আসবে। ঘ্রাণ চলে আসার পর সকল জান্নাতীরা পাগল হয়ে যাবে, এত সুন্দর ঘ্রাণ। এই ঘ্রাণ শোনার পর সবাই পাগলের মতো হয়ে যাবে। হঠাৎ করে তাকিয়ে দেখবে প্রধান অতিথির চেয়ারের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজে বসা। ওই অবস্থাটা কেমন হবে যখন আল্লাহ নিজে আমাদের সামনে থাকবেন? সুবহানাল্লাহ। ওই অবস্থাকে আমরা চাই কি চাই না?
চাই কি চাই না?
কথা বলেন, চাই কি চাই না?
চাই কি চাই না?
ওই অবস্থার জন্য কিছু আমল করার দরকার আছে না?
দরকার আছে না?
আল্লাহ রব্বুল আলামিন প্রধান অতিথির চেয়ারে বসে যাবেন।
চেয়ারে বসে যাবেন।
প্রধান অতিথির চেয়ারে বসে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আজকের বিশেষ অতিথি হযরতে দাউদ আলাইহিস সালামের মাধ্যমে আজকের অনুষ্ঠান শুরু করা হোক।
বসে যাওয়ার পরে বলবেন, বিশেষ অতিথি মাধ্যমে শুরু করা
হযরতে দাউদ আলাইহিস সালামকে বলা হবে, দাউদ তোমার কণ্ঠ দিয়ে তেলাওয়াত শুরু করে দাও আল কোরআনুল কারীম।
দাউদ,
হযরত দাউদ আলাইহিস সালাম দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যাওয়ার পর দাউদ আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত শুরু করে দিবেন। দাউদ আলাইহিস সালামের কণ্ঠ থেকে প্রায় সত্তর রকমের কণ্ঠের কণ্ঠ বের, সুন্দর কণ্ঠ বের হবে।
মানুষগুলা কণ্ঠ শুনে পাগল হয়ে যাবে। দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত করতে থাকবে করতে থাকবে। দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনে মানুষগুলা লাফাইতে থাকবে, জান্নাতের মধ্যে লাফাইতে থাকবে, একজন আরেকজনের শরীরের মধ্যে উঠে যাবে। আল্লাহ রব্বুল আলামিন হঠাৎ করে বলবেন, দাউদ তেলাওয়াত বন্ধ করো। দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত বন্ধ করবেন। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে ডেকে বলবেন, হে জান্নাতীরা, আমি যেই নবীর উপরে, আমার বন্ধুর উপরে আমি কোরআন নাজিল করেছিলাম, ওই বন্ধুর জবান থেকে তোমরা কি তেলাওয়াত শুনতে চাও না? জান্নাতি সবাই বলবে, হ্যাঁ, আমরা বিশ্বনবীর জবান থেকে তেলাওয়াত শুনতে চাই। আল্লাহ রব্বুল আলামিন আদেশ করবেন, বন্ধু আপনার উপরে যেই কোরআন নাজিল করা হয়েছিল ওই কোরআন আপনি এবার তেলাওয়াত শুরু করে দেন। আল্লাহ নবী এবার দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে তেলাওয়াত শুরু করে দিবেন। তেলাওয়াত করার সময় আল্লাহ নবীর তেলাওয়াত শুনে জান্নাতি লোকগুলো আরো পাগল হয়ে যাবে। অনেকক্ষণ আল্লাহর নবী তেলাওয়াত করতে থাকবে, তেলাওয়াত করতে করতে মানুষগুলা বেহুশ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন হঠাৎ করে বলবেন, ও জান্নাতীরা রে, আমার বন্ধুর তেলাওয়াত তো শুনেছ, তোমরা কি আমি আল্লাহ রব্বুল আলামিনের তেলাওয়াত শুনতে চাও না কি? তোমরা তোমরা আমার তেলাওয়াত শুনতে চাও না নাকি? আমি যেই কোরআন বানাইলাম, আমি যেই কোরআন মুসলমানদের জন্য হেদায়েত স্বরূপ দিলাম, এই কোরআন তোমরা কি শুনতে চাও না নাকি? আমার জবান থেকে কোরআন শুনতে চাও কি চাও না? জান্নাতি লোকগুলা বলবে, আল্লাহ তুমি শোনাও। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষের ভঙ্গিমা থেকে ভিন্ন ভঙ্গিমায় আল্লাহ রব্বুল আলামিন সূরাতুর রহমান তেলাওয়াত করা শুরু করবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, আল্লাহর তেলাওয়াত শোনার পর মানুষগুলা বেহুশ হয়ে যাবে। আল্লাহ তেলাওয়াত করতে থাকবেন করতে থাকবেন, মানুষগুলা বেহুশ হয়ে যাবে। আল্লাহ হঠাৎ করে তেলাওয়াত বন্ধ করে দিয়ে বলবেন, যাও জান্নাতীরা, তোমাদের যার যার কামরার ভিতরে চলে যাও। জান্নাতি লোকগুলা এবার জান্নাতি যাদের যাদের জান্নাতি ঘর আছে ওই ঘরগুলার মধ্যে যাই যাবে। জান্নাতি এক একজনের বাসস্থান এক একটা থাকবে। জান্নাতি বাসস্থানে গিয়ে যখন দরজার মধ্যে নক করবে, দরজার ভিতর থেকে জান্নাতি লোকগুলার স্ত্রী হুরগিলমান বের হয়ে আসবে। হুরগিলমানরা বলবে, ব্যাপার কি, তুমি কে? আমার স্বামী তো তুমি না। আল্লাহ আমাকে তোমার জন্য নিযুক্ত করে নাই, তুমি তো অন্য একটি মানুষ, তুমি কে? তোমার পরিচয় কি? পরিচয় চাইতে থাকবে। লোকগুলা, জান্নাতি লোকগুলা ডেকে বলবে, না না না, আমি তো তোমার আল্লাহর পক্ষ থেকে মনোনীত জান্নাতি। আমার সেবা শুশ্রূষা করার জন্য আল্লাহ তোমাদেরকে নিযুক্ত করেছেন। বলবে না তোমার চেহারা ভিন্ন হয়ে গেছে, কারণ কি? তখন লোকগুলা ডেকে বলবে, আমরা আল্লাহর দিদারে গিয়েছিলাম, আল্লাহর দিদারে যাওয়ার পর আল্লাহর তাজাল্লি এবং নূরের কারণে ওই মানুষগুলার চেহারাগুলা নূরে নূরান্বিত আল্লাহ রব্বুল আলামিন করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলার চেহারা আল্লাহর নূর দিয়ে পরিবর্তন করে দিবেন, এজন্যে তাদেরকে চিনা যাবে না। ওই জান্নাত আমাদেরকে যিনি দিবেন তিনি কে? ওই জান্নাত আমাদের দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক নাম্বার কাজ হলো আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। এক নাম্বার কাজ হলো নম্রতা এবং ভদ্রতা, খুশু এবং খুজুর সাথে পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্যে জান্নাতুল ফেরদাউসের ওই নিয়ামতগুলো আল্লাহ রব্বুল আলামিন তার জন্য নিযুক্ত করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্যে যে গুণ অর্জন করতে পারবে, দশটি গুণের মধ্যে একটি গুণ হচ্ছে সুন্দরভাবে খুশু এবং কুজুর সাথে যার কাছে মাথা নত করব তিনি কে?
তিনি কে?
আল্লাহ। আল্লাহর কাছে মাথা নত করতে হবে, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে।
সারা দিতে ময়দানে ভয়াবহ
কিয়ামতের ময়দানে ভয়াবহ বিভীষিকাময় দেখা যাবে।
দেখা যাবে।
আল্লাহ বলবে সেজদা করো, সেজদা করতে পারবে না।
সেজদা করো, করতে পারবে না।
আল্লাহ বলবেন রুকু করো, রুকু করতে পারবে না।
করতে পারবে না।
হাদিস শরীফের মধ্যে আসছে তক্তার মতো, এরকম কাঠের মতো শক্ত হয়ে যাবে তাদের শরীরগুলা।
তার মতো এরকম হয়ে যাবে শরীরগুলা।
জিজ্ঞাসা করা হবে ব্যাপার কি, এদের বডিগুলা নিচে নিচের দিকে কেন নত হচ্ছে না, রুকুতে কেন যাচ্ছে না, সাজদাতে কেন পড়ছে না?
ব্যাপার কি, এদের নত হচ্ছে না, যাচ্ছে না, কেন পড়ছে না?
হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু বলেন যে এরা কোনো দিন পৃথিবীতে আল্লাহর দিকে নত হওয়ার জন্য কোনো দিন সেজদা করেনি, এজন্য কিয়ামতের ময়দানে তারা সেজদা করার ভাগ্য তাদের জন্য।
হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু বলেন যে এরা কোনদিন পৃথিবীতে আল্লাহর দিকে নত হওয়ার জন্য কোনোদিন সেজদা করেনি, এজন্য কিয়ামতের ময়দানে তারা সেজদা করার ভাগ্য তাদের জন্য।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যারা পৃথিবীতে নামাজ আদায় করে নাই, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, হে পৃথিবী, হে হাসরের ময়দানের মানুষ, নামাজ আদায় করে দেখাও। নামাজ আদায় করে দেখানোর জন্যে রুকু দরকার আছে না নাই? মানুষ যখন রুকুতে যাইতে থাকবে, কিছু মানুষ রুকুতে যাবে আর কিছু মানুষ রুকুতে যাইতে পারবে না। জিজ্ঞাসা করা হবে, ব্যাপার কি, তুমি যাইতে পারো নাই কেন? ফেরেশতারা বলবে, পৃথিবীতে নামাজ আদায় করে নাই, আল্লাহর ডাক বারবার তার কাছে আসছে কিন্তু সাড়া দেয়নি, এজন্যে সে সেজদা করতে পারে না, রুকু করতে পারে না। এজন্যে নামাজ আদায় করা আমাদের দরকার আছে না নাই?
নামাজ আদায় করলে কিয়ামতের ময়দানে বিচার দিবসের পরে আমাদেরকে যিনি জান্নাতের মেহমান বানিয়ে দিবেন তিনি কে?
নামাজ আদায় করলে কিয়ামতের ময়দানে বিচার দিবসের পরে আমাদের তিনি কে?
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ওই জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওই জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নাত নামাজ পড়ে নেয় চার রাকাত কাবলাল জুমা পড়েন।
যারা সুন্নাত নামাজ পড়ে নাই চার রাকাত কাবলাল জুমা।